মিডিয়া বিন্দু সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে বিগত পনেরো বছর যাবৎ আমরা এই অফিসে বিভিন্নভাবে প্রতিকূলের মধ্যে দিয়ে আমরা আমরা চলতে হয়েছে। এমনকি আমরা অফিসে ঢুকতে পারি না, আমরা কোনো কাজ করতে পারি না। আমরা কোনো কাজ করতে গেলেও সেই কাজে দেখা যাচ্ছে বিভিন্ন রকম প্রতিকূলের মতো প্রতিকূলতা সৃষ্টি করা হয়। তো আজকে পট পরিবর্তন হয়েছে। সাধারণ বৈষম্য যারা সাধারণ যারা ঠিকাদার আছে তারা আজকে এই প্রতিবাদ জানাচ্ছে। এই বৈষম্য দূর করে এলটিএম এর মাধ্যমে সমস্ত টেন্ডার এলটিএম এর মাধ্যমে করার জন্য যাতে সাধারণ সকল ঠিকাদার অংশগ্রহণ করতে পারে এবং কাজ দ্রুত সময়ে বাস্তবায়ন হতে পারে, এই কারণে এই লক্ষ্যে আজকে এখানে আমরা এই মানববন্ধনের আয়োজন করা হয়েছে। তাই আমি এই আয়োজন আমাদের উপদেষ্টা মণ্ডলী, বাংলাদেশ সরকারের উপদেষ্টা মণ্ডলী যারা আছে তাদেরকে আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি, সকল প্রকার বৈষম্য সিস্টেমকে দূর করে এলটিএম এর মাধ্যমে যাতে সকল ঠিকাদার অংশগ্রহণ করতে পারে এবং কাজ দ্রুত সময়ে চলতে পারে, তারই জন্য দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের প্রকৌশলী যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি এই পদ্ধতি আহ্বান করার জন্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত।
এই আপনার আওয়ামী সরকারের দোসররা কিছু কিছু কাজ কাজগুলোতে অফিস অফিসের কিছু কিছু দুর্নীতিবাজ।